আপনি কি আপনার শরীরের অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত? ডায়েট কন্ট্রোল করছেন কিন্তু ওজন নিয়ন্ত্রণ করতে পারছেন না? তাহলে আপনার জন্য আমরা নিয়ে এসেছি উন্নত মানের তিনটি কার্যকরী প্রোডাক্ট ইনপ্রোস্লিম, ওয়েট লস স্লিমিং টি এবং কিটোফিট অ্যান্ড স্লিমের কম্বো প্যাকেজ। এই প্রোডাক্টগুলো বাংলাদেশ সরকারের বিসিএসআইআর কর্তৃক অনুমোদিত। ইনপ্রোস্লিম এবং ওয়েট লস স্লিমিং টি এই দুটি প্রোডাক্ট মেদ, স্থূলতা ও ওজন হ্রাস করে, পেট এবং হিপের অতিরিক্ত চর্বি দূর করে, শরীরের টক্সিনগুলো শোষণ করে এবং পেশি আকর্ষণীয় রাখতে সহায়তা করে। এছাড়াও ত্বকের সৌন্দর্য ও লাবণ্যতা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্যতা দূর করে এবং ক্ষতিকর কোলেস্টেরল কমায়। কিটো ফিট অ্যান্ড স্লিম এটি শরীরের অতিরিক্ত ফ্যাট কমিয়ে খুব সহজেই ওজন কমাতে সহায়তা করে, পেটের অতিরিক্ত চর্বি কমিয়ে হরমোন ব্যালেন্স নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বহুগুণ বাড়িয়ে খাবার খাওয়ার রুচি স্বাভাবিক রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে শরীরে মেটাবলিজম কন্ট্রোল করে এবং বডি শেপ উন্নত করে। তাই আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে হোম ডেলিভারির সুবিধা সহ অর্ডার প্রসেস করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা সরাসরি আপনার সমস্যাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে বা জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।